দিনহাটার সালমাড়ায় নির্বাচনী প্রচারে এসে পুষ্পবৃষ্টি এবং জনস্রোতে ভাসলেন কোচবিহার লোকসভার বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। রবিবার পয়লা বৈশাখ 5টা নাগাদ দিনহাটা 2 নং ব্লকের শালমারায় পৌঁছান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। তার সঙ্গে ছিলেন জেলা বিজেপি সম্পাদক জীবেশ বিশ্বাস, বিজেপি নেতা তরণীকান্ত রায়। এদিন হুটখোলা গাড়িতে শালমারা বাজারে প্রচার করেন তিনি। সাধারণ মানুষের রাস্তার ধারে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। যুবক যুবতীদের মধ্যে সেলফি তোলার হিড়িকও চোখে পড়ে। শালমারায় প্রচারে এসে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক কি বলছেন শুনুন।
এবং নিশ্চিতভাবে বলতে চাই, এই বিপুল জনজোয়ার আপনারা দেখছেন, একবার আমি ক্যামেরাটার সামনে ঘোরাতে বলবো যে বিপুল জনজোয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এবং তাই না শুধু, পেছনেও একবার পেছনটাও দেখাবে। এই জনজোয়ার, এই সাধারণ মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, এটাকে বলবো একটা স্পন্টেনিয়াস ভাবে হয়েছে। আমাদের পূর্ব ঘোষিত নির্ধারিত প্রোগ্রাম কার্যক্রম নয়, তবুও সাধারণ মানুষ, কাতারে কাতারে মানুষ আজকে পায়ে পা মিলিয়েছে। আমরা স্পষ্টতই বুঝতে পারছি যে মানুষ কি চাইছে। মানুষ চাইছে শান্তি, মায়েরা চাইছে সম্মান, আর যুবরা চাইছে কর্মসংস্থান, যেটা শুধুমাত্র একমাত্র মোদিজির গ্যারান্টির মাধ্যমে সম্ভব। এই কারণেই আজকে এই বিপুল জনজোয়ার আপনারা দেখতে পাচ্ছেন।